সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ এসে দাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতিত্বের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বাংলার তথ্যবাদ, খবর হবে নিখাদ। ঋণে পৌঁছাবে শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্তির চিন্তা স্বাধীন দৈনিক খবরের কাগজ এখন, খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।